আজকে আমাকে একজন প্রশ্ন করেছে বন্ধুরা যে প্রিয়জন আমাকে ভীষণ পরিমাণ ভালোবাসত, এবার অনেকদিন সম্পর্ক হওয়ার পর আমি বলেছি যে বিয়ের কথা তাকে, যখন থেকে আমি তাকে বিয়ের কথা জানাই সেই মানুষটা আমাকে গুরুত্ব দেওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছে। সেই মানুষটা আমার থেকে দূরে যাওয়ার চেষ্টা করছে। সেই মানুষটা এখন এমন একটা পর্যায়ে রয়েছে যে সে আমার সাথে দেখা পর্যন্ত করছে না, আমার সাথে যোগাযোগ পর্যন্ত রাখছে না। কি করলে সেই মানুষটা আমার গুরুত্ব বোঝে, কি করলে সেই মানুষটা আমার দাম বোঝে, আমার মূল্য বোঝে, আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করো। তো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো যে কি করলে সেই মানুষটা তোমার গুরুত্ব বুঝবে বা তোমার দাম বুঝবে, তোমাকে ভালোবাসতে শুরু করবে, আবার কাছে ফিরে আসবে। এই বিষয়ে আজকে পুরো ভিডিওতে থাকবে। যদি মনে হয় আজকের ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটি দেখার সাথে সাথে প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর একটা কথা, যে আমি ভিডিও দিতে পারছি না কিছুদিন ধরে, আমার ভীষণ শরীর খারাপ, আমি খুব অসুস্থ হয়ে রয়েছি, তার কারণে চ্যানেলে ভিডিও আসছে না, তোমাদের প্রশ্ন পড়া হচ্ছে না, তোমাদের প্রশ্ন পড়ে ভিডিও বানানো হচ্ছে না। তো তোমরা প্রশ্ন করা বন্ধ করো না, তোমাদের প্রশ্ন আমি আবার পড়া শুরু করেছি, আবার ভিডিও দেওয়া শুরু করছি। তোমরা সাথে থাকলে আমি রিকভার হতে পারবো, আমার উৎসাহ বাড়বে। প্লিজ সাপোর্ট করো তোমরা, এটাই রিকোয়েস্ট থাকলো। চলো আজকের মেন ভিডিও শুরু করা যাক। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, একটা কমন সাইকোলজিক্যাল কথা বলি প্রথমে। আমরা যখন কাউকে ভালোবাসি তখন সেই মানুষটাকে ভালোবেসে না আমরা এমন হয়ে যাই যে সেই মানুষটাকে অগ্রাধিকার দিই সব ক্ষেত্রে। সেই মানুষটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি হয়ে যায়। সেই মানুষটাকে ছাড়া আমি কিছু বুঝি না। সেই মানুষটা যদি একটু খারাপ ব্যবহার করে আমাদের সারা দিন কেন, আমাদের সারা জগৎ খারাপ হয়ে যায়। আমরা সেই মানুষটাকে ছাড়া এক মুহূর্তের জন্য চলতে পারি না। নিজেদের অস্তিত্বটুকু ভুলে যাই যে আমরা কে, আমরা কি করি কি না করি, সব কিছু ভুলে যাই। কেন ভুলে যাই? সেই মানুষটির জন্য। সেই মানুষটি না থাকলে কেমন যেন আমাদের পৃথিবীটা অন্ধকার অন্ধকার লাগে, তাই তো? এবার এর কারণবশতই কিন্তু আমাদের গুরুত্বহীনতায় ভুগতে হয়। সেই মানুষটা আমাদের গুরুত্ব দেয় না, আমাদেরকে ভালোবাসে না, আমাদেরকে ইগনোর করে। কিছু কিছু ক্ষেত্রে যোগাযোগটাও পর্যন্ত বন্ধ হয়ে যায়। এই কারণটাতেই বন্ধ হয়ে যায়, কারণ আমরা সেই মানুষটিকে বেশি পরিমাণ ভালোবেসে ফেলি, বেশি পরিমাণ গুরুত্ব দিয়ে ফেলি, সব থেকে আগে সেই মানুষটাকে রাখি, তারপর বাদবাকি মানুষ। আমাদের জীবনে এরকম হয়ে যায়। এটাই করা যাবে না। সম্পর্কে গেছো, সম্পর্কে গিয়ে সম্পর্কে থাকা মানুষটাকে ভালোবেসেছো, প্রাণ দিয়ে মন দিয়ে সেই মানুষটির জন্য সব কিছু করেছো, সেই মানুষটির জন্য নিজেকে উজাড় করে দিয়েছ, তাই তো? সব ঠিক আছে, কিন্তু এইবার থেকে নিজেকে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করো, নিজেকে একটু ভালোবাসার চেষ্টা করো, নিজেকে সবার আগে ঠিক রাখার চেষ্টা করো, নিজেকে পরিতৃপ্ত করার চেষ্টা করো। দেখবে যখন তুমি নিজের দিকটাতে খেয়াল করবে, নিজেকে গুরুত্ব দেবে, নিজেকে অগ্রাধিকার দেবে, নিজেকে ভালোবাসবে, তখন না জগতে থাকা আরো সব মানুষগুলো না তোমাকে ভালোবাসতে শুরু করবে। কারণ ওরা এটা উপলব্ধি করতে পারবে যে হ্যাঁ, এই মানুষটা নিজেকে ভালোবাসতে জানে। আর যে নিজেকে ভালোবাসতে জানবে, নিজের প্রতি সময় খরচ করতে জানবে, সে বাদ বাকি মানুষগুলোকে এক চুটকিতে ঠিক করে দিতে পারবে। আর যেই মানুষটা নিজেকেই ভালোবাসবে না, নিজের জন্যই কিছু করবে না, সেই মানুষটা আর বাদ বাকি মানুষকে কি করে ভালো রাখবে, কি করে অন্যান্য মানুষদেরকে খুশি রাখবে? তাদের কাছে এই বিষয়টা প্রথমে আসবে। তাই নিজেকে আগে অগ্রাধিকার দাও, নিজেকে ভালোবাসার চেষ্টা করো, নিজেকে খুশি রাখার চেষ্টা করো, নিজেকে অখুশি রেখে কাউকে ভালোবাসতে যেও না, তাহলে ভালো থাকতে পারবে না। নিজে অপমানিত হচ্ছ প্রিয়জনের কাছে, তাও প্রিয়জনের কাছে কুকুরের মতন যাচ্ছ, দরকার নেই ভাই। সেই মানুষটা আজ আছে, কাল তুমি একটু অবহেলা করলে সেই মানুষটা অন্য কারো কাছে হাত পাতবে গিয়ে। তাই নিজেকে অখুশি করে কিছু করার চেষ্টা করো না, তাতে দিন শেষে তুমি ভালো থাকতে পারবে না, দিন শেষে তোমাকে কষ্টই পেতে হবে। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট কিছুটা এরকম যে যখন থেকে আমরা সম্পর্কে এন্টার করি, আমাদের মাথায় সবসময় এইটাই চিন্তা থাকে যে আমরা না প্রিয়জনকে সবসময় বেশি প্রায়োরিটি দেব। সে যখন যেখানে যেমনভাবে ডাক দেবে তখন সেখানে তেমনভাবে পৌঁছে যাব। সেই মানুষটা যদি রাত 2টোর সময় আইসক্রিম চেয়ে বসে, আমি যেমন করে হোক সেই মানুষটাকে আইসক্রিম কিনে দেবো। এইরকমই কিছু চাহিদা তোমরা পূরণ করে থাকো, এটা সবাই করে থাকে। সবাই এরকম চায় যে আমি আমার প্রিয়জনকে বেশি পরিমাণ ভালোবাসি, বেশি পরিমাণ তাকে এঙ্গেজ রাখার চেষ্টা করি, তার কাছে তাড়াতাড়ি ছুটে যাই। তাতে কি হবে যে প্রিয়জন আমাকে খুব বাহবা দেবে, প্রিয়জন আমাকে ছেড়ে যাবে না। কিন্তু বিষয়টা ঠিক অন্যরকম, যে যখনই তুমি সেই মানুষটাকে বেশি মূল্য দিয়ে ফেলো, সেই মানুষটাকে বেশি সময় দিয়ে ফেলো, তার কাছে বেশি অ্যাভেলেবেল হয়ে পড়ো, তখন সেই মানুষটা না তোমার দামটা বুঝতে পারে না। সেই মানুষটা ভাবে কি এক ছ্যাবলা মানুষ, এর কাছে নিজের টাইমের কোনো মূল্য নেই, আমি যা বলবো তখনই তাই করবে। এবার আস্তে আস্তে সম্পর্কের মধ্যে থাকতে থাকতে কি সেই জিনিসটা সে করতে করতে সম্পর্কে এমন একটা পরিস্থিতিতে গিয়ে পৌঁছায় যে সে আর তোমার মূল্যবোধটা বোঝে না, ঠিক আছে? আর যখন সেই মানুষটা মূল্যবোধটা বুঝবে না, তখন তোমাকে আস্তে আস্তে অবহেলা করতে শুরু করবে, তোমাকে খারাপ ব্যবহার করতে শুরু করবে, তোমার সাথে খারাপভাবে বিহেভ করতে শুরু করবে, যার ফলে দিন শেষে গিয়ে তুমি খারাপ থাকবে।
এবার একটা মানুষের সাথে তুমি দিনের পর দিন অবহেলিত হচ্ছ, খারাপ ব্যবহার পাচ্ছ, সেই মানুষটি ইগনোর করছে, কথা বলা বন্ধ করে দিচ্ছে, আবার ইচ্ছা হলে কথা বলছে, তো সেই মানুষটা তোমার সাথে শারীরিক সম্পর্ক করছে, তারপর আবার কিছুদিন সম্পর্ক বন্ধ করে রাখছে, আবার যখন ইচ্ছা হচ্ছে তখন আবার ফিরে এসে আবার করছে। এটা তো ঠিক না। দিনের পর দিন এরকম চলতে থাকলে তোমার জীবনটা কি হবে? জীবনটার তো কোনো মানে থাকলো না, তাই না? তো মেন কথা, বাস্তব কথা এটাই যে সবাইকে না সব রকম ভাবে স্যাটিসফাইড করার চেষ্টা করো না, কিছুটা বাকি রাখো, কিছুটা নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে খুশি রাখার চেষ্টা করো, কিছুটা অপূর্ণ থাক। যখন সেই মানুষটা বুঝবে যে তুমি সেইভাবে তার কথাতে রেসপন্স করছো না, তখন সেই মানুষটার মনে এটা প্রশ্ন আসবে, সে কি তাহলে সরে যাচ্ছে আমার দিক থেকে? এবার যখন সে এটা বুঝতে পারবে যে তুমি আস্তে আস্তে সরে যাচ্ছ আর তার কথায় রেসপন্স করছো না, সেই মানুষটার গায়ে লাগবে, তখনই সেই মানুষটা তোমার প্রতি আবার আকর্ষিত হবে, আবার তার আকর্ষণটা বাড়বে, সেই মানুষটা আবার ফিরে আসার চেষ্টা করবে, ঠিক আছে? কারণ ও কোনো সময় কিন্তু এটা চাইবে না যে তুমি সরে যাও, তুমি ওর জীবন থেকে চলে যাও, ও চাইবে না। ও সবসময় এটা থাকবে যে তুমি ওর সাথে লেগে থাকো, ওর সবকিছু আশায় আকাঙ্ক্ষা পূরণ করো, বুঝতে পারলে? তাই জন্য ও কোনোদিনও ছেড়ে যাবে না, কিন্তু ও তোমার সাথে খারাপ ব্যবহার করছে এটা তোমার বোঝানো উচিত। যখনই এটা বুঝিয়ে দেবে সে কিন্তু আর খারাপ ব্যবহার করতে পারবে না। বোঝাতে পারলাম এটা? থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, আমরা যখন সম্পর্কে এন্টার করি, কাউকে ভালোবাসি, তো সেই মানুষটাকে ভালোবাসার ক্ষেত্রে আমরা এত পরিমাণ তার প্রতি ইনভলভ হয়ে যাই না যে আমাদের সারা দিনে নিজেদের করার মতন কিছু থাকেই না, আমরা করতে পারি না, আমরা সুযোগই পাই না। কারণ আমাদের সারা দিনের সিংহভাগ সময়টাই আমরা সেই মানুষটার প্রতি দিয়ে ফেলি। এবার যখন সিংহভাগ সময়টা তার প্রতি আমরা নিয়োজিত করে ফেলি, আমাদের নিজস্ব সময় থাকে না যে কিছু করব, কিছু নিজের স্কিল বা কাজ করব, এই সময় থাকে না। এর ফলে কি আমরা একটা সময় পর গিয়ে না নিজেরা এমন একটা পরিস্থিতিতে পড়ে যাই যখন আমাদের কাছে না কোনো স্কিল থাকে, না কোনো যোগ্যতা থাকে, না কোনো চাকরি থাকে, না কোনো ব্যবসা থাকে, না পয়সা থাকে, কিছু থাকে না। এবার একটা সময় পর দেখো না কি হবে। বাস্তব কথা বলি, বাস্তব এটাই বলছে যে আমাদের কাছে যদি পয়সা না থাকে, ভালোবাসার দরজা দিয়ে ঢুকবে, জানলা দিয়ে ফুরুত করে পালিয়ে চলে যাবে, চড়ুই পাখির মতো, ঠিক আছে? এটা বাস্তব কথা। তো ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে গেলে, ভালোবাসাকে ঠিকঠাকভাবে চালাতে গেলে প্রথমত যেই জিনিসটা দরকার সেইটা হলো পয়সা। আর পয়সা আসবে তোমার স্কিলে, তোমার দক্ষতায়, তোমার চাকরিতে, তোমার টাকায়, ঠিক আছে? টাকায় বেঁধে টাকা আসে, কথায় আছে, তো পয়সাও এভাবেই আসবে। তো তুমি যদি দিন শেষে না কিছু করো না, কোনো গার্লফ্রেন্ড কোনো বয়ফ্রেন্ড তোমাকে কেউ কোনো কাজ থাকবে না সাথে, পরিষ্কার কথা, ঠিক আছে? যে যতই বলুক আমি ভালোবাসি, শুধু আমাকে টাইম দাও, আমরা নুন ভাত ফান ভাত খেয়ে থাকবো, এইসব বাকওয়াস কথা, কোনো মূল্য নেই, মূল্যহীন কথা। তো নিজেকে প্রায়োরিটি দাও, নিজেকে গুরুত্ব দাও, নিজের স্কিলের উপর গুরুত্ব দাও, নতুন কিছু শেখার উপর গুরুত্ব দাও, নিজের ব্যক্তিত্বকে উজ্জ্বল করে তোলো, নিজেকে কি বলবো, নিজের স্কিল, নিজের বন্ধু, নিজের হবি, সব কিছুর উপর গুরুত্ব দাও। তাহলে সেই মানুষটা ভাবে হ্যাঁ এই পরিপূর্ণ, আমি না থাকলেও সে অন্য কিছু করে থাকতে পারবে। একবার যদি ও জেনে যায় যে তুমি ওকে ছাড়া থাকতে পারবে না, অন্য কিছু তোমার জীবনে নেই, তাহলে তো গেলই, শেষ হয়ে গেল তোমার লাইফ, পুরো একদম লাইফ ঝান্ট করে রেখে দেবে, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। সম্পর্কে গেলে বলে একদম ডুবে ডুবে জল খেলাম আর বললাম যে ডুবে ডুবে ভালোবাসি, হ্যাঁ, এইসব বোকা বোকা কথা, ঠিক আছে? ডুবে ডুবে ভালোবাসা যায় না, ভালোবাসতে গেলে ভাসতে হবে, নাহলে তুমি এমনভাবে ডুববে যে জীবন পর্যন্ত তছনছটা হয়ে যাবে, ঠিক আছে? তো বুঝতে হবে বিষয়টা। ফোর্থ পয়েন্ট, দেখো বন্ধুরা, সব সময় না হাতের মুঠোয় থাকাটা ভালো না। সব সময় সহজলভ্য হয়ে যাওয়া বা সেই মানুষটার কাছে অ্যাভেলেবেল হয়ে যাওয়া, যেটা আগের পয়েন্টে বললাম, সেটা হানিকারক হতে পারে, ঠিক আছে? তো সহজলভ্যতা থেকে দূরে গিয়ে নিজেকে একটু পরিপূর্ণ করার চেষ্টা করো। যেই মানুষটা তোমাকে ভালোবাসে, দুদিন কথা না বললে সেই মানুষটা কিন্তু চলে যাবে না। আর যদি সেই মানুষটা চলে যায়, সেই মানুষটা কিন্তু তোমাকে ভালোবাসতে আসেনি বন্ধু, সেই মানুষটা চলে যেতেই এসছে। সেই মানুষটার তুমি ছাড়াও অন্য অনেকে আছে, তাই তুমি তাকে সন্তুষ্ট করতে পারবে না, ঠিক আছে? আর যেই মানুষটা তুমি না থাকাকালীন তোমার জন্য আর্তনাদ করে, সেই মানুষটাই হচ্ছে তোমার আসল ভালোবাসার মানুষ। এটা প্রথমত বুঝতে হবে তোমাকে। তুমি যদি এটা না বুঝতে পেরে সারাক্ষণ ফ্যাল ফ্যাল করে ওর পেছন পেছন ঘুরতে থাকো না, দিন শেষে কিন্তু ও তোমাকে লাথি মারবে বা চাটি মেরে চলে যাবে, এটা পরিষ্কার কথা। তাই জন্য বলছি, কোনো কোনো সময় না নিজেকে একটু সরিয়ে নাও, একটু গুটিয়ে নাও, একটু লুকিয়ে নাও, যেখানে শুধুমাত্র তুমি তোমাকে নিয়েই ব্যস্ত, তোমার অন্য কারোর জন্য সময় নেই, অন্য কাউকে তুমি স্যাটিসফাইড করতে যাচ্ছ না, অন্য কাউকে তুমি খুশি করতে যাচ্ছ না, নিজের প্রতি সময় দিচ্ছ, নিজেকে ব্যস্ত রাখছো, নিজের কাজ করছো। সেই মানুষটা কল করলে তুমি রিসিভ করছো না, সেই মানুষটা মেসেজ করলে তুমি উত্তর দিতে পারছো না, তুমি এমনিতে কিন্তু অনলাইন নেই। অনলাইন থাকা মানে আবার সেই মানুষটার কাছে তুমি ফ্রড হয়ে গেলে না, অনলাইনও থাকবে না। নিজের প্রতি কনসেন্ট্রেট করো, নিজের দরকার পড়লে ঘুরে আসো না, নিজে একটু সময় কাটিয়ে আসো না, নিজে নানির বাড়ি চলে যাও, নিজে খালার বাড়ি চলে যাও, কত জায়গা আছে।
ঘোরার অনেক জায়গা আছে, মাসি বাড়ি, পিসি বাড়ি, হ্যাঁ দিদি বাড়ি, অনেক কিছু আছে, সেখানে চলে যাও, গিয়ে ঘুরে আসো, ঠিক আছে, ভালো সময় কাটিয়ে আসো। তারপর সেই মানুষটাকে মিস করতে দাও, যাতে সেই মানুষটার এটা মনে পড়ে যে ওর কি আমার জন্য একটু টাইম নেই। এই যে ওর মনে পড়া, ও ভাবা, এই জিনিসটা কাজে লাগবে, এই জিনিসটা ওকে ফিরিয়ে আনবে, ঠিক আছে, এই জিনিসটা ওকে মিস করতে বাধ্য করবে। তাহলেই না তোমার জীবনটা ভালোভাবে চলবে, তাহলেই না সম্পর্কতে একটা মিষ্টত্ব আসবে, একটা আকর্ষণ বাড়বে, না তো কি করে হবে? এই জিনিসগুলো বুঝতে হবে। যদি এই জিনিসগুলো সম্পর্কে না বোঝো না, তাহলে একটা দিন একটা সময় পর গিয়ে তুমি ফেলনা হয়ে যাবে। আর একবার ফেলনা হয়ে গেলে সম্পর্ক কোনো দিন কেউ ঠিক করে দিতে পারবে না, বুঝতে পারলে? সম্পর্ক যেমন নিজেকে ঠিক করতে হয়, নিজেকে ভালো রাখা জানতে হয়, নিজেকে ভালো থাকতে জানতে হয়, সব কিছু জানতে হয়, তাহলেই একজন সম্পর্ককে একদম পরিষ্কারভাবে টেনে নিয়ে যেতে পারে। আর দিনের পর দিন কেন, বছরের পর বছর তারা ভালো থাকতে পারে, বুঝতে পারলে? তো আজ এ পর্যন্তই থাক বন্ধুরা। যদি মনে হয় আজকের ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটি দেখার সাথে সাথে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে একটু মোটিভেট করো, কারণ অনেকদিন ভিডিও বানায়নি তো, নিজের মন ভালো নেই, ভিডিওতে সেরকম ভিউজ আসছে না, অনেকদিন ভিডিও বানাইনি। তো তোমরা সাপোর্ট করলে আবার সব ঠিক হয়ে যাবে আশা করি। তো সাথে থেকো, এই আশাটুকু রেখে আজকের ভিডিও এখানেই এন্ড করলাম। মনে হয় ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, তো সব করে দিও। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও। টাটা।